জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমি আর আমার গোপুসোনারাও খুব ভালো আছি। আজকের আমার গোপুসোনা তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আজকের আমার গোপুসোনার প্রথমেই তোমরা স্নান দর্শন করো, কারণ অনেক দিন পর আমার গোপুসোনা তোমার তোমাদের সাথে গোপুসোনার স্নান দর্শন করার জন্য প্রস্তুত হয়েছে। কারণ আজকের আমার গোপুসোনা দেখাতে চলেছে তার শীতের পোশাক। এবছর শীতে আমার গোপুসোনা কি কি ড্রেস কিনেছে, আর আমার গোপুসোনা কিন্তু একটা ড্রেস গিফটও পেয়েছে, সেই ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর গোপুসোনার সোয়েটারগুলো বা শীতের পোশাকগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবে। দেখো প্রথমে আমার গোপুসোনা স্নান করে নিচ্ছে, তো শীতের সময় বেশি স্নান করাবো না। আর আমার যে পুচকু গোপুসোনা আছে সে স্নান করতে খুবই ভালোবাসে, সেই জন্য দেখো আমার গোপুসোনা আগে আগে আগেই দেখো স্নান করে উঠে যাবে, কিন্তু আমার ছোট্ট কৃষ্ণবাবু ও কিন্তু উঠতেই চায় না। ও অনেকক্ষণ ধরে স্নান করতে চায়, শীত বলো বা গরমের সময়ও ও সকল সময় দেরি করেই স্নান থেকে ওঠে। তো দেখতে পাচ্ছ আমার বড় গোপুসোনা এখন গা মুছে নিচ্ছে, কারণ আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, সেই জন্য আমি এখন থেকেই দুই গোপুসোনাকে সোয়েটার পরিয়ে দেব, কারণ যাতে আমার ছোট্ট মিষ্টি গোপাল সোনাদের ঠান্ডা না লাগে। তো দেখো ও উঠতেই চাইছিল না, সেই জন্য আমি আবার ওদেরকে উঠিয়ে সোয়েটার পরিয়ে দেবো। এই যে আমার গোপাল সোনাকে এখন সোয়েটার পরিয়ে দেবো, কিন্তু প্রথমেই দেখো আমার গোপাল সোনা এমন লীলা করছে, আমি ওকে উল্টো সোয়েটার পরিয়ে দিয়েছি, আবার খুলে আবার নতুন করে সোয়েটার পরালাম, কারণ ও ক্যামেরার সামনে সোয়েটার পরতেই চাইছে না। সেই জন্য আমি ওকে আবার ক্যামেরাটা অফ করে তারপরে ওকে সোয়েটারটা মানে ঠিকঠাক করে পরিয়েছি। তোমরা দেখতে থাকো কতটা না দুষ্টুমি করে আমার গোপুসোনা আমার সঙ্গে। তো দেখতেই পাচ্ছ আমার ছোট্ট মিষ্টি গোপাল সোনাও রেডি হয়ে গেছে। তো এইবার ওদের শীতের কালেকশানগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখো আমার ছোট কৃষ্ণবাবু তো ও বাঁশি নিয়ে নিয়েছে, কিন্তু বড় সোনা বাঁশি নেয়নি, আমি এখন ভিডিওতে খেয়াল করছি। তো দেখতে পাচ্ছ গোপুসোনা যে সোয়েটারটা পরে রয়েছে এটা হলো সেই রকমই সোয়েটার, এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। এর সাথে টুপি, প্যান্ট, জামা আছে। তো এরকম তিন সেট অর্ডার করে দিয়েছিলাম গোপুসোনার জন্য। এই সোয়েটারগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তো অবশ্যই জানাবে। আর এই সোয়েটারটা যেটা দেখাচ্ছি ওটাও পরেছিল। আর এই যে টুপিটা দেখতে পাচ্ছ এটা আমার গোপুসোনার একজন ভক্ত গোপাল সোনাকে গিফট করেছে, তো নিজের হাতে বানিয়ে দিয়েছে। তো আমি তো উলের কাজ পারি না, সেই জন্য গোপাল সোনাকে বানিয়ে দিতে পারিনি। তো এই সোয়েটারটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমার তো খুব সুন্দর লেগেছে। গোপাল সোনা উপহার পেয়েছে, গোপাল সোনাও খুব খুশি হয়েছে।
আমার গোপাল সোনার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু হয় না। গোপাল সোনা চেয়েছিল হয়তো তার ভক্ত তাকে সেই উপহার দিক, তাই সে উপহার নিয়েছে। আর এই যে আমার ছোট্ট গোপাল সোনার ছোট ছোট সোয়েটার, তো কেমন লাগছে তোমাদের বলবে। কালারটা দেখো, এটা হলো মিষ্টি কালার আর সাদা কালার। আমি অতটা কালার জানি না, যেটুকু জানি বলে দিচ্ছি। এগুলো সব কিন্তু আমি মিশো থেকে নিয়েছি আর কোয়ালিটি খুব ভালো। তোমরা চাইলেও তোমাদের গোপাল সোনার জন্য মিশো থেকে সোয়েটার অর্ডার দিতে পারো, অনেক কম দামে পেয়ে যাবে ভালো ভালো জিনিস। তো দেখো সোয়েটারগুলো কত সুন্দর লাগছে। আর আমার ছোটো গোপাল সোনার একটু বড় হয় তাও অ্যাডজাস্ট হয়ে যায়। আর বলেছিলাম না সোয়েটার বানিয়ে দিয়েছে সেই ভক্ত, এই যে সেই সোয়েটারটা, এই সোয়েটারটা এটা আমার ছোটো সোনাকে দিয়েছে। তো কেমন লাগছে? টুপিগুলো তো খুব মিষ্টি দেখাচ্ছে। আর গোপাল সোনা না প্রত্যেকবার ওই ভক্তের কাছ থেকে কিছু না কিছু নিয়েই আসে। যেমন জন্মাষ্টমীর সময় কিন্তু গোপাল সোনাকে দোলনা দিয়েছিল, তোমরা সকলেই দেখেছিলে। আর গোপাল সোনা তো তার সঙ্গে হয়তো লীলা করে, সেই জন্যই সে সকল সময় গোপাল সোনাকে দিয়ে যায়। আগে একবার গোপাল সোনাকে জামা দিয়ে গিয়েছিল, মুকুট দিয়ে গিয়েছিল, চুল দিয়ে গিয়েছিল, এখন আবার নিজের হাতে সোয়েটার বুনে দিয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।